আজকে কতগুলো গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি প্রত্যেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আরব সাগরের রানী কাকে বলা হয়? উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের দুধের বালতি কাকে বলা হয়? উত্তরটি হলো হরিয়ানাকে ভারতের দুধের বালতি বলা হয়। উত্তরটি হলো হরিয়ানাকে। নেক্সট প্রশ্ন, অজান্তা গুহাচিত্র কোন যুগের সৃষ্টি? উত্তরটি হলো গুপ্ত যুগের সৃষ্টি অজান্তা গুহাচিত্র। উত্তরটি হলো গুপ্ত যুগের সৃষ্টি অজান্তা গুহাচিত্র। নেক্সট প্রশ্ন, ডাইনামোকে আবিষ্কার করেন? উত্তরটি হলো মাইকেল ফ্যারাডে ডাইনামো আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো মাইকেল ফ্যারাডে। নেক্সট প্রশ্ন, টেলিভিশনকে আবিষ্কার করেন? উত্তরটি হলো জন লজি বেয়ার্ড টেলিভিশন আবিষ্কার করেন। উত্তরটি হলো জন লজি বেয়ার্ড টেলিভিশন আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, গান্ধীজি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো অসহযোগ আন্দোলনের সঙ্গে গান্ধীজি যুক্ত ছিলেন। উত্তরটি হলো অসহযোগ আন্দোলনের সঙ্গে গান্ধীজি যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, ক্যারাম খেলায় কটি গুটি থাকে? উত্তরটি হলো উনিশটি গুটি ক্যারাম খেলায় থাকে। উত্তরটি হলো উনিশটি গুটি ক্যারাম খেলায় থাকে। নেক্সট প্রশ্ন, তানপুরা বাদ্যযন্ত্রের কটি তার থাকে? উত্তরটি হলো চারটি তার থাকে তানপুরা বাদ্যযন্ত্রে। উত্তরটি হলো চারটি তার থাকে তানপুরা বাদ্যযন্ত্রে। নেক্সট প্রশ্ন, করেঙ্গাইয়া মারেঙ্গা কে ডাক দেন? উত্তরটি হলো গান্ধীজি করেঙ্গাইয়া মারেঙ্গা ডাক দেন। উত্তরটি হলো গান্ধীজি। নেক্সট প্রশ্ন, প্রথম সাফ গেমসের আসর কোথায় বসেছিল? উত্তরটি হলো নেপালে প্রথম সাফ গেমসের আসর বসেছিল। উত্তরটি হলো নেপালে বসেছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.